রাস সুখ আজ আমাকে তাড়া করে বেড়াচ্ছে। আমি এদিক ওদিক ছুটছি, এত সুখ নিয়ে আমি কি করব? আচ্ছা, এই সুখটা তো আমার নিজের অর্জিত সুখ, কিছুটা তো বিক্রি করে দিতে পারি। ক্রেতা ক্রেতা কোথায় পাবো? সুখ তো সবার কাছে বিক্রি করা যায় না। কি ভাবছে আমি পাগল? লোকে দুঃখ বিক্রি করে আর আমি সুখ বিক্রি করার জন্যে ছুটছি। আসলে আমার যখন জন্ম হয়েছিল, ঠিক জন্মের কিছুক্ষণ আগে আমার মা আকাশের তারা হয়ে যায়। হঠাৎ একটা শারীরিক সমস্যা দেখা দেয়। ডক্টর বলে একজনকে বেছে নিতে হবে, মা না সন্তান। সবাই বলে মা, কিন্তু মা মা বলে আমার সন্তান যেন থাকে এই পৃথিবীতে দুধে ভাতে, আমি নাই বা থাকলাম। প্রথম সুখটা আমার মা ঈশ্বরের কাছে কিনে নিল, আর সেই সুখ নিয়ে সবাই শুরু করলো ব্যবসা। কেউ ভাবলই না ব্যবসা ঠিকঠাক না দেখলে লাভের থেকে ক্ষতি বেশি হয়। আমার বাবা আমার যখন দশ মাস বয়স, আমার সুখের জন্য, শুধু আমার একরাশ সুখ নাকি নিয়ে আসলো কিনে, আমার জন্য একটা মা আনলো। কিন্তু সে ছোট্ট থেকে জানেন সবার মুখে শুনছি আমি মাকে নাকি খেয়ে ফেলেছি। ভাবুন, ওই ছোট্ট শিশুটা সে তার মাকে নাকি খেয়ে ফেলেছে। তাই তো সবার চোখে অপয়া। সে অপয়া ছোট্ট মেয়েটিকে কেন তার নতুন মা বুকে জড়িয়ে ধরবে? তবু মেয়েটা তাকে মা মা বলে জড়িয়ে ধরতে চায় না। এই সুখ শব্দটা। এরপরে আসলো বছর দুয়েক পরে আমার একটা ছোট্ট ভাই। আমি ভাইকে জড়িয়ে ধরে যখন সোনা না সোনা মনা আমার ছোট্ট ভাই আর বলা হলো না। এখানেও সবার ভয়, আমি তো অপয়া, ভাইয়ের যদি কোনো ক্ষতি হয়ে যায়, তাই আমাকে দূরে দূরে সরিয়ে রাখলো।
দেখুন মজাটা, সব কিছুই আমার সুখের জন্য হয়েছে। মাকে এনেছে ভাই, কিন্তু সেই সুখে আমার কোনো অস্তিত্ব আজ নেই। এরপরে শুরু হলো আর এক লড়াই। আমার নাকি খিদে পায় মিনিটে মিনিটে, এটা মায়ের অভিযোগ। দুপুরবেলায় নাকি এক থালা ভাত আমি খেয়ে ফেলি। আর বাবা যখন অফিস থেকে ফিরত রাতে, চকলেট কেক ভাইয়ের জন্যে আনতো। আমি আর ভাই তো বেশি ছোট বড় না, আস্তে আস্তে আমিও গুটি গুটি পায়ে বাবার কাছে এগোতাম। কি জানি বাবার হয়তো ইচ্ছা হতো একটা মাঝে মাঝে হাত বাড়িয়ে দিতে যেত, সঙ্গে সঙ্গে মা ছুটে আসতো, এই তো একটু আগে এক থালা ভাত খেয়েছে, খবরদার ওকে দিও না, ছেলেটাকে দেখছো না কিচ্ছু খায় না। বাবা আবার সরে যেত। না, আমার কোনোদিন আর বাবার আনা লজেন্স কেক খাওয়া হতো না। এরপরে কি হলো, যেটা হয় আর পাঁচ ছটা আমার মতো মেয়েদের মা বলল, কি হবে বেশি পড়াশুনো করিয়ে, কিছুদিন পরে তো বিয়ে দিতেই হবে, মেয়ে তো। কিন্তু না, এই সুখ আমি আর চাইলাম না। আমার সুখের জন্যে সবাই ঠিক করলো সাত তাড়াতাড়ি বিয়ে দেবে। যাই হোক, সবাই ভাবলো শ্বশুর বাড়ি গেলে খেয়ে পরে তো বাঁচবো। কেন ভাবলো ওরা আমার শ্বশুর বাড়ি গেলে খেয়ে পরে বাঁচবো? তার মানে আমার ঠাম্মি পিসি সবাই জানে এখানে আমি ঠিক মতো খাওয়া পাই না, তাহলে কেন এই ভাবনাটা তাদের আসবে? কিন্তু এবার আমি উঠে দাঁড়ালাম, এ সুখ আমার লাগবে না, আমার সুখ আমি নিজে নেব অর্জন করে। ব্যাস, আমি শুরু করলাম পড়াশুনো। আপত্তি, তারা বেশি খরচা দিতে পারবে না। ভাইকে একটা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করলো, তার পিছনে অনেক খরচা, ছেলে তো, হ্যাঁ, তার পিছনে কিছু টাকা তো খরচা করা যেতেই পারে। আমি মেনে নিলাম, মেনে নিলাম নিজে আমার মতো করে আমি একটা বাংলা স্কুলেই পড়াশোনা শুরু করলাম। হ্যাঁ, আজ আমি আইপিএস অফিসার। এই প্রথম আজ আমার মাইনে কত টাকা, এত টাকা, আর এত টাকা মানেই তো আপনারা জানেন অনেক অনেক সুখ ধরা দেয়। কিন্তু এত সুখ নিয়ে আমি কি করব? ছোট্ট থেকে আমি যে অনেক সুখ পেয়েছি, আর যখন আমি হাতে টাকাগুলো পেলাম, শুনছি আমার মা, যাকে ছোট্ট থেকে মা মাও ডাকতে চেয়েছিলাম কিন্তু পারিনি, আজ সে বাবাকে বলছে, দেখেছে তো মেয়েটাকে আমি কেমন মানুষ করেছি, তাহলে বোঝো আমি না আসলে আজকে মেয়েটা কি আইপিএস অফিসার হতে পারতো? আর আমাদের কোনো ভাবনা নেই, শুধু চারিদিকে সুখ আর সুখ, সুখ আর সুখ না। কিন্তু আমি আমি যে তাদের আর এই সুখ দিতে চাই না, আমি যে অনেক সুখ তাদের কাছে পেয়েছি, সেই সুখটা আমি বস্তায় বন্দি করে রাখতে চাই, রেখে আমার অর্জিত সুখ আমি বিক্রি করব ভেবেছি। কোথায় বেচব? ওই মায়ের কাছে না, বাবার কাছে না। আজ আমার ঠাম্মি নেই, মৃত সেই ঠাম্মি পিসিমণি কাউরির কাছে না। আমার মা যে সুখ আমাকে প্রথম দিয়েছিল, সেই সুখ নিয়ে ওরা যে সবাই ব্যবসা করেছে। তাই আমি এমন একটা মা খুঁজতে চাই যে মাকে আমার অর্জিত সুখ আমি হাসতে হাসতে বিলি করব। তাই তো ছুটছি এদিক ওদিক, হঠাৎ পাটা পিছলে পড়লাম। হ্যাঁ, কে? একটা ছোট্ট বাচ্চা আমার সামনে দাঁড়িয়ে একভাবে বলে চলেছে, খাবো না, আমি খাবো না তোর এই চাল ভাজা, আজ আমি টিফিনে খাবো না। আর একটা মহিলা মাথায় এক রাশ ঘুমটা দিয়ে বলছে, খানা মা, দেখ না কি সুন্দর ভেজেছি, এই দেখ একটা লঙ্কাও দিয়েছে এর মধ্যে কুচিয়ে, আজ টিফিনে তুই খাবি। আমি আস্তে আস্তে এগিয়ে গেলাম, বাচ্চাটার কাছে গিয়ে বললাম, কেন বায়না করছো? মা দিয়েছে তো কিছু টিফিন, হয়তো মার কাছে আজ টাকা নেই, পারনি তোমাকে বিস্কুট দিতে বা কোনো ভালো মন্দ খাবার দিতে। তখন বাচ্চাটি বলল, তুমি জানো আজকে মা দুপুরবেলায় কিচ্ছু খায়নি, দু মুঠো চাল করেছে, ভাইকে খাইয়েছে, বাপ খেয়েছে, আর ওই যে আমার ওই যে খিনখিনানি ঠাম্মিটা আছে না, বাগর বাগর করে সারাদিন ভাই ভাই, সে খেয়েছে। আর মার ভাগের ভাগটুকুর চাল লুকিয়ে রেখে সেইটা ভেজে আমার টিফিনে দিয়েছে। আমি কেমন করে খাবো বলো, মা যে কিচ্ছু খাই নাই।
মা বলল সাথে সাথে, এই থাম, তুই থাম, মাদের আবার অত খাওয়া লাগে নাকি? তুই খেলেই তো মায়ের পেট ভরে যাবে। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, দেখো মায়ের দিকে তাকিয়ে দেখো, মায়ের শরীরটা কেমন খারাপ হইয়া যাচ্ছে, দিন দিন না খাইয়া শুইকা যাচ্ছে। আমি চুপ করে দেখলাম, দেখে না আমি তো কাপড় পরে নেই যে আঁচল দিয়ে চোখটা মুছিয়ে দেব। তাই আস্তে আস্তে সামনে গিয়ে বললাম, এই তো এই তো আমি পেয়েছি কেতা, আমার সব সুখ আজ আমি বিক্রি করে দেব তার কাছে। আস্তেই করে বাচ্চাটার মাথায় হাত দিয়ে বললাম, কাল থেকে শুধু তোমার মা না, তোমার মতো হাজার হাজার শিশুর মারা পেট ভরে খাবে। তাই আমার আজকে সুখের এই যে হাজার হাজার টাকা, এদের মধ্যে সব দিয়ে দেব। আমার সুখ আমি বিক্রি করে দিলাম। সে আপনারা আমাকে পাগল পাগলি যাই বলুন, আমার সব সুখ আমি এই মাদের কাছে বিক্রি করে দিলাম।